তাহলে আজকে তোমাদের সামনে যে আলোচনা, মানে যে আইটেমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Tense। আচ্ছা, Tense অনেকেই যেটা করে যে Tense ভুলে যায়, টেন্সের একটা থেকে আরেকটাতে কিভাবে পরিবর্তন বা কোনটা কোন Tense এটা মনে রাখতে পারে না অনেকেই, ঠিক আছে। কিন্তু তোমাদেরকে আজকে যেটা করাবো একদম পুরো 12টা Tense একদম কি মনে যেন রাখতে পারো সেই ব্যবস্থাটাই করবে ইনশাল্লাহ। এবং পুরো Tense কখনো হয়তো আর ভুল হওয়ার চান্স খুব কম থাকবে, মানে বলতে চাচ্ছি যে পুরো 12টা Tense তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে আজকে, ঠিক আছে। তাহলে দেখো, আচ্ছা প্রথমত আমি যেটা করলাম যে এই Tense যেটা, এই টেন্সকে আমি প্রথমত তিনটা গ্রুপের মধ্যে ভাগ করে নিলাম। কি করলাম? প্রথমত তিনটা গ্রুপের মধ্যে ভাগ করে নিলাম। আচ্ছা, প্রথমটা দিলাম আমি ইনডিফিনিট গ্রুপ, প্রথমটা দিলাম ইনডিফিনিট গ্রুপ, দ্বিতীয়টা দিলাম কন্টিনিউয়াস গ্রুপ। আচ্ছা, তাহলে প্রথমটা দিলাম ইনডিফিনিট গ্রুপ, দ্বিতীয়টা দিলাম কন্টিনিউয়াস গ্রুপ, তৃতীয়টা দিলাম পারফেক্ট গ্রুপ, ঠিক আছে। ওকে, এখন এই তিনটা গ্রুপে আমি কেন ভাগ করলাম সেটা একটু পরে তোমরা দেখতে পাবা। তাহলে প্রথমত টেন্সকে যে তিনটা গ্রুপে ভাগ করলাম, এই যে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট। আমি ইনডিফিনিটের মধ্যে রাখছি মাত্র তিনটা, কন্টিনিউয়াসের মধ্যে রাখছি ছয়টা, আর পারফেক্টের মধ্যে রাখছি তিনটা। এখন এই ইনডিফিনিটের মধ্যে রাখছি আমি হচ্ছে present indefinite, present indefinite, present indefinite tense, তারপর হচ্ছে কি past indefinite tense, past indefinite tense, আর তারপর হচ্ছে কি ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে ইনডিফিনিটের যে তিনটা, এই তিনটার মধ্যে আমি রাখছি present indefinite tense, past indefinite tense, future indefinite tense. আর কন্টিনিউয়াসের মধ্যে রাখছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তারপরে past continuous tense, future continuous tense, তারপরে present perfect continuous tense, past. আচ্ছা, পাস্টকে আমি বোঝানোর জন্য এখানে টু দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আর হচ্ছে কি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে আমি পারফেক্টের মধ্যে দিলাম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা হলো পাস্ট পারফেক্ট টেন্স, এটা হলো কি ফিউচার পারফেক্ট টেন্স। আচ্ছা, এখন এই যে 12টা আমি যে করে দিলাম, এগুলো এখন না বুঝলে হচ্ছে হবে, একটু পরে তোমরা 12টা থেকে বুঝতে পারবা। দেখো, এখন আমি প্রথমত চলে গেলাম ইনডিফিনিট গ্রুপের মধ্যে। প্রথমত আমি এই যে তিনটা যে ভাগ করলাম না, এই প্রথম ভাগে এখন আমি হচ্ছে কি চলে গেলাম। দেখো, ইনডিফিনিট গ্রুপ, Indefinite group. তাহলে টেন্সের যে ইনডিফিনিট গ্রুপ, এই ইনডিফিনিট গ্রুপের প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে কি present indefinite tense. Present indefinite tense. এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে যেটা হচ্ছে মেন ভার্ব, এই মেন ভার্বের হচ্ছে V1, অর্থাৎ এই V1টা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, V1টা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম, V2টা হচ্ছে কি পাস্ট ফর্ম, আর V3টা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। ঠিক আছে, তাহলে এখানে V1টা প্রেজেন্ট ফর্ম, V2টা পাস্ট ফর্ম, আর V3টা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস হচ্ছে কি অবজেক্ট। তাহলে এখানে কোনো হেল্পিং ভার্ব নাই, এখানে কোনো হেল্পিং ভার্ব নাই, যেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এটাতে কোনো হেল্পিং ভার্ব নাই। এরপরে যেটা সেটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। আচ্ছা, এই পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস V2 plus হচ্ছে অবজেক্ট। এখানে যেটা V1 ছিল সেটা ছিল কি প্রেজেন্ট ফর্ম, কার মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে যেটা V2 সেটা হচ্ছে মেন ভার্বের পাস্ট ফর্ম। আর এরপরেরটা যেটা সেটা হলো ফিউচার ইনডিফিনিট, ফিউচার ইনডিফিনিট tense. এটাতে হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে কি will, shall অথবা উইল, তারপর হচ্ছে মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস হচ্ছে অবজেক্ট। তাহলে ইনডিফিনিট গ্রুপের মধ্যে যে তিনটা রাখছিলাম, প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার এটা, পাস্টের এটা, ফিউচারের এটা। আচ্ছা, এখন এই তিনটা দিয়ে এখন যেটা করব সেটা হলো কি এক্সাম্পল দেব। মনে করো প্রেজেন্ট ইনডিফিনিটের একটা আমি হচ্ছে কি উদাহরণ দিলাম, একটা ভার্ব নিলাম। মনে করো এখানে আমি একটা যদি ভার্ব নিই কি যে গো, মনে করো আমি একটা মেন ভার্ব নিলাম গো। তাহলে এখন আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বানাবো, পাস্ট ইনডিফিনিট বানাবো বা ফিউচার ইনডিফিনিট বানাবো, এই তিনটা বানাবো। তাহলে যেটা প্রেজেন্ট ইনডিফিনিট হবে সেটা প্রথমে কি সাবজেক্ট, তাহলে তুমি মনে করো সাবজেক্ট দিলা আই, এখন মেন ভার্বের কি ফর্ম প্রেজেন্ট ফর্ম। তাহলে গো এর যেটা প্রেজেন্ট ফর্ম সেটা হচ্ছে কি গো, তাহলে I go to school দিয়ে দিলাম। তাহলে I go to school এটা কোন টেন্স, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কিভাবে? সাবজেক্ট এটা হচ্ছে মেন ভার্ব যেটা, তার হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর হচ্ছে এটা হচ্ছে কি অবজেক্ট, ঠিক আছে? আচ্ছা, বাকিটুকু হচ্ছে কি অবজেক্ট। তাহলে subject, main verb, present form plus হচ্ছে অবজেক্ট। ওকে, এবার এটাকে তুমি যদি পাস্ট ইনডিফিনিট বানাও, কতটা সোজা, তুমি শুধু মেন ভার্বের পাস্ট ফর্ম বানাই দাও। তাহলে তুমি শুধু মেন ভার্বের যেটা সেটা হচ্ছে কি পাস্ট ফর্ম বানাই দাও। তাহলে এটা গো ছিল, এখন তুমি জাস্ট এখানে যদি ওয়েন্ট করে দাও, দেখো সেম টু সেম রাখলাম, চেঞ্জ ছিল এখানে, আমিও চেঞ্জ করে দিলাম এখানে, তাহলে এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে গেল। তাহলে এটা কি I went to school, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে গেল। এখন যদি তুমি এটাকে ফিউচার ইনডিফিনিট টেন্স বানাতে যাও, কী করবা দেখো, প্রথমে ছিল সাবজেক্ট, ওকে, এটার সাবজেক্ট ঠিক আছে, এরপরে হচ্ছে একটা উইল। তাহলে আমরা প্রথমে লিখলাম আই, তাহলে will, shall অথবা উইল, এখানে আমি শুধু উইল দিয়ে রাখছি, শ্যালটা বর্তমানে হয়তো বা সেরকম ব্যবহার হয় না, তাহলে I will দিলাম। মেন ভার্ব কি ছিল গো, তাহলে সেটার কি ফর্ম V1 form, তাহলে I will go to school, তাহলে এটা কি হলো ফিউচার ইনডিফিনিট। তার মানে তুমি যদি এখন কোন একটা ভার্ব নাও, তুমি সেটা তিনটাতে নিয়ে যেতে পারবা। মনে করো লেটার, সরি রাইট একটা মেন ভার্ব, তাহলে মনে করো I write a letter, যেটার রাইট হচ্ছে কি রাইটের পাস্ট হচ্ছে রোট, তাহলে পাস্ট ইনডিফিনিটে নিয়ে গেলে I wrote a letter, রাইটের পাস্ট ফর্ম রোট। ফিউচার ইনডিফিনিটে নিয়ে গেলে কি I will write a letter, এখানে উইলটা চলে আসবে একটা সামনে, মেন ভার্বের পুরোটাই প্রেজেন্ট ফর্ম, তাহলে I will write a letter. তার মানে এ তিনটা একদম আমি একটা গ্রুপের মধ্যে রাখছি, কারণ এই তিনটার বৈশিষ্ট্য ইনডিফিনিট, সবগুলো হচ্ছে কি ইনডিফিনিট, ঠিক আছে। আর এগুলো ইনডিফিনিট গ্রুপে রাখার কারণ হচ্ছে সবগুলো হচ্ছে indefinite, present indefinite, past indefinite, future indefinite. এর পরবর্তী তাহলে আমি কন্টিনিউয়াস গ্রুপের মধ্যে হচ্ছে কি চলে গেলাম। কন্টিনিউয়াস গ্রুপের মধ্যে এখন হচ্ছে দেখো কন্টিনিউয়াস গ্রুপ, তাহলে এখন হচ্ছে কি কন্টিনিউয়াস গ্রুপ। আচ্ছা, কন্টিনিউয়াস গ্রুপ হচ্ছে CONTINUOUS, continuous. তাহলে এটা হচ্ছে কি কন্টিনিউয়াস গ্রুপ। ওকে, এখন কন্টিনিউয়াস গ্রুপের মধ্যে কি কি আছে আগে সেটা দেখো। কন্টিনিউয়াসের মধ্যে আমি রাখছি present continuous tense, present continuous tense. এরপরে কি রাখছি পাস্ট Continuous tense. 3 নম্বরটা রাখছি ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তারপরটা কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরটা হচ্ছে কি? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারপরটা হচ্ছে কি? Future perfect continuous tense. তাহলে আমি কন্টিনিউয়াসের মধ্যে এই ছয়টা হচ্ছে কি রাখছিলাম, present continuous tense, past continuous tense, future continuous tense, আর হচ্ছে কি present perfect continuous tense, past perfect continuous tense, future perfect continuous tense. Okay, এখন যেটা করব সেটা হচ্ছে সবগুলোর আমি জাস্ট স্ট্রাকচার লিখবো, ঠিক আছে? ওকে, এখন প্রথমটার স্ট্রাকচার হচ্ছে কি সাবজেক্ট প্লাস সাবজেক্ট অনুসারে হেল্পিং ভার্ব, যেটা সাহায্যকারী ভার্ব সেটা হচ্ছে এম is R plus যেটা মেন ভার্ব সেটা হচ্ছে আইএনজি ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে যেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সেটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী সাহায্যকারী verb am is are plus মূল ভার্ব আইএনজি ফর্ম প্লাস অবজেক্ট। যেটা পাস্ট কন্টিনিউয়াস সেটা হচ্ছে কি সাবজেক্ট আর সাবজেক্ট অনুযায়ী কি সাহায্যকারী যেটা ভার্ব সেটা হচ্ছে ওয়াজ অথবা ওয়ার প্লাস কি মূল ভার্ব হচ্ছে ING form plus object. Future continuous tense যেটা সেটা সাবজেক্ট শ্যাল অথবা will be, তারপরে ভার্বের আইএনজি ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট। এরপরটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী সাহায্যকারী ভার্ব হচ্ছে have been অথবা কি হ্যাজ বিন, তারপরে মেন ভার্ব হচ্ছে আইএনজি ফর্ম, তারপর হচ্ছে কি অবজেক্ট। যেটা পাস্ট পারফেক্ট সেটা হলো সাবজেক্ট হ্যাড বিন প্লাস ভার্বের আইএনজি ফর্ম প্লাস হচ্ছে অবজেক্ট। যেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সেটা হলো সাবজেক্ট শ্যাল have been অথবা Will have been plus main verb হচ্ছে আইএনজি ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এখানে কন্টিনিউয়াস গ্রুপের মধ্যে যে ছয়টা রাখছিলাম, এই ছয়টার আমি স্ট্রাকচার লিখে দিলাম। ওকে, এখন আমি যদি তোমাকে একটা দুইটা স্ট্রাকচার করে দিই, তুমি নিজে বাকিগুলো হচ্ছে উদাহরণ করতে পারবা। এখন আমি প্রথম একটা এটার করে দিচ্ছি, আর একটা মনে করো এটার করে দিচ্ছি। দেখো ওখানে ছিল I go to school, present ইনডিফিনিটে ছিল কি I go to school, এটা ছিল। ওকে, এখন এটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিটে, তুমি এটাকে কিসে নিয়ে যাবা? প্রেজেন্ট কন্টিনিউয়াসে নিয়ে যাও। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে যে নিয়ে যাবা, তোমাকে তো আগে জানতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার। তাহলে তুমি এই ছয়টা স্ট্রাকচার যদি মুখস্থ না করতে পারো, তাহলে তুমি একটা থেকে আরেকটাতে নিয়ে যেতে পারবে না। ওকে, এখন এই ছয়টা স্ট্রাকচার তুমি কিভাবে মুখস্থ করবা? দেখো প্রথমত যেটা করছি, যেটা মেইন ভার্ব প্রত্যেকটার আইএনজি ফর্ম। তাহলে যেখানে এখানে কন্টিনিউয়াসে রাখছি সবগুলোকেই গ্রুপের মধ্যে, কারণ প্রত্যেকটা মেইন ভার্বের আইএনজি ফর্ম, প্রত্যেকটার শুরুতে সাবজেক্ট শেষে অবজেক্ট, কিন্তু শুধু পার্থক্যটা ছিল এখানে হেল্পিং ভার্বের। তাহলে তুমি যদি কোনোভাবে হেল্পিং ভার্বগুলোকে মুখস্থ করে ফেলো, তাহলে তুমি এই ছয়টা কন্টিনিউয়াস টেন্স তোমার মুখস্থ হয়ে যাবে। ইভেন তুমি একটাতে আরেকটাতে নিজেই কনভার্ট করতে পারবা। ওকে, এখন এখানে মনে করো ছিল I go to school, তাহলে I go to school এটাকে তুমি বানাবা প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে হবে কি I subject I, এরপরে হেল্পিং ভার্ব আইয়ের পরে এম বসে, তাহলে I am. ওকে, গো ছিল, হয়ে যাবে কি main verb ING form, I am going, তাহলে I am going to school. বুঝতে পারছো? তাহলে তুমি প্রেজেন্ট ইনডিফিনিট থেকে তুমি সরাসরি past indefinite, future indefinite, present কন্টিনিউয়াসেও তুমি নিয়ে চলে আসলা। কিভাবে? তুমি এখানে জাস্ট মুখস্থ ছিল তোমার, বসাই দিলা। আচ্ছা, এখন আমি যদি বলি তুমি এই প্রেজেন্ট ইনডিফিনিট এটা বা এটাকে যে কোনোটাকেই তুমি বানাবা past perfect continuous, past perfect কি বললাম? মনে করো যে পাস্ট পারফেক্ট, তাহলে সরাসরি করবা কি সাবজেক্ট বসাবা। ওকে, তাহলে তুমি মনে করো তখন কি এসে বসাবা সাবজেক্ট, তাহলে সাবজেক্ট কি আই ছিল, আই ছিল, আইয়ের পরে এখানে হেল্পিং ভার্ব কি ছিল হ্যাড বিন, তাহলে আইয়ের পরে বসায় দাও হ্যাড বিন। আচ্ছা, এরপরে কি ছিল ভার্ব, ভার্বের আইএনজি ফর্ম, তাহলে এখানে যে মেন ভার্ব, মেন ভার্বটা কি ছিল গো, তাহলে এখানে হচ্ছে কি গোয়িং, তাহলে I had been going, তারপরে কি ছিল টু স্কুল, টু স্কুল আছে কি দিয়েছে, দিয়ে দিলা। তার মানে I had been going to school. তুমি যদি এখন এটা বানাও তাহলে I was going to school, এটা বানালে I have been going to school. Okay, এখন যদি তুমি এটা দাও যে ওই যে যেটা একটা হচ্ছে উদাহরণ বলছিলাম যে I write a letter, তাহলে ওখানে হবে কি এটা বানাইলে I had been রাইটের পাস্ট, রাইটের যেটা সে হচ্ছে সেটা কি রাইটিং, I had been writing a letter, ঠিক আছে? তার মানে তুমি যে কোনো একটা ভার্ব, যে কোনো একটা Tense, ওইটাকে যে কোনোটাতে নিয়ে যেতে এখন হচ্ছে কি পারবা। তুমি প্রেজেন্ট ইনডিফিনিটকে ফিউচার ইনডিফিনিট বা present continuous, past perfect continuous, যে কোনোটাতে হচ্ছে কি নিয়ে যেতে পারবে। এখন তোমার কাছে আর ব্যাপারই না, শুধুমাত্র যদি তুমি এ কয়টা মুখস্থ রাখো, কন্টিনিউয়াসের যদি এ কয়টা মুখস্থ রাখো। আচ্ছা, এখন আমি যেটাতে যাব সেটা হচ্ছে গ্রুপ 3 নম্বর, অর্থাৎ কি গ্রুপ 3-এ যেটা ছিল সেটা ছিল কি পারফেক্ট গ্রুপ। দেখো তাহলে এখন পারফেক্ট গ্রুপটা একটা হচ্ছে কি, দেখো
চা নিয়ে আসি, চা খাতে যাবে
পারফেক্ট
চা খাবে না?
Tense-এর যেটা ছিল সেটা হলো কি
যাবে না?
পারফেক্ট গ্রুপ। প্রথমটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense, প্রথমটা হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট Tense, তারপরটা আমি রাখছি পাস্ট পারফেক্ট Tense, তারপরটা আমি রাখছি কি
চা নিয়ে আসি, চা মাংস নিয়ে আসবি।
ফিউচার
চা খাবে না কি? দেখো চা, দেখো চা।
Perfect Tense. ওকে, তাহলে present perfect tense, past perfect tense, future perfect tense. এখন ওই যে ছিল I go to school, ওইটা তাহলে এখানে কি হবে, এখানে আগে তোমাকে স্ট্রাকচার জানতে হবে। এটা স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট have অথবা হ্যাজ, তারপরে মেন ভার্ব হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এটা হচ্ছে মেন ভার্ব হচ্ছে কি পাস্ট পার্টিসিপল ফর্ম, তার মানে এই V3টা এখন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এটাতে হচ্ছে সাবজেক্ট, এটাতে হচ্ছে হ্যাড সাহায্যকারী ভার্ব, এটাতে হচ্ছে V3, এটাতে হচ্ছে অবজেক্ট, এটাতে হচ্ছে কি সাবজেক্ট শ্যাল have অথবা will have, same এটাতেও V3 plus হচ্ছে অবজেক্ট। তার মানে পারফেক্ট গ্রুপে রাখার কারণ কি, এই তিনটা পারফেক্টে দেওয়ার কারণ কি, পারফেক্টে দেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটারই কি ভার্বের V3 form. তার মানে এখানেও আমাকে মুখস্থ করতে হবে শুধুমাত্র কি হেল্পিং ভার্ব। তার মানে এইখানেও আমি যদি হেল্পিং ভার্ব মুখস্থ করি তাহলে এটাও আমার কি পারফেক্টের সবগুলো হচ্ছে হয়ে যাবে। তাহলে এখন ছিল কি I go to school, এখন এটাকে যদি তুমি বানাও পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট, তাহলে কি হবে আই, আয়ের পরে কি হ্যাজ বসে না, তাহলে আয়ের পরে কি হ্যাভ, তাহলে I have go ছিল, গো এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি গো ওয়েন্ট গন, তাহলে I have gone, তারপরে কি to school, to market, to বাজার, যেটাই দিবা সেটাই হবে। আচ্ছা, এখানে এটাকে এবার যদি তুমি পাস্ট পারফেক্টে নিয়ে যাও তাহলে কি হবে? I had gone to school. এটাকে যদি তুমি ফিউচার পারফেক্টে নিয়ে যাও সেম, খালি এখানে হ্যাডের জায়গায় এই যে have had এগুলোর জায়গায় I will have বা I shall have. আচ্ছা, এখন মনে করো আমি একটা দিলাম প্লে, মনে করো আমি এখানে তোমাকে একটা দিলাম যে প্লে একটা ভার্ব, এই প্লে দ্বারা তুমি হচ্ছে কি তিনটা করো। তাহলে তুমি প্রথমে হচ্ছে করবা কি প্লে, প্লে দিয়ে ভার্ব কি করবা যে I play football, এটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিটে, এখন এটাকে তুমি করবা কি প্রেজেন্ট পারফেক্টে নিয়ে যাবা। তাহলে আই, তারপরে কি হেল্পিং ভার্ব হচ্ছে হ্যাভ, তাহলে I have play তো হবে না, হবে প্লের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে played, I have played football, বুঝতে পারছো? তারপরে তুমি যদি পাস্ট পারফেক্টে নিয়ে যাও তাহলে কি I had played football, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে মনে করো যে তোমাকে আমি হচ্ছে আরেকটা যদি হচ্ছে কি ভার্ব দিই, যেমন কি হেল্প, মনে করো একটা কি ভার্ব দিলাম help, I help you, present indefinite, এখন এটাকে তুমি বানাবা কি প্রেজেন্ট পারফেক্ট, তাহলে I have helped you বা I have help the poor man, ঠিক আছে? এই যে I have helped the poor man বা I have help the Rahim বা I have help Rahim, তুমি যা দাও সমস্যা নাই। তাহলে এটা হ্যাভ, এখানে তুমি কি হচ্ছে কি দিবা, যদি তুমি পাস্ট পারফেক্ট বানাও তাহলে আই হ্যাভটারে খালি হ্যাড বানাই দাও, I have helped Rahim, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে 12টা Tense, আমি 12টা টেন্সকে আরেকবার হচ্ছে কি জাস্ট যদি এক কথায় বলতে চাই তাহলে প্রথমত ইনডিফিনিট গ্রুপ একটা, কন্টিনিউয়াস গ্রুপ একটা, পারফেক্ট গ্রুপ একটা। ইনডিফিনিট গ্রুপের মধ্যে রাখছি তিনটা, ওই যে present indefinite, present past indefinite, future indefinite. কন্টিনিউয়াসের মধ্যে থেকে রাখছি কি 6টা, পারফেক্টের মধ্যে রাখছি 3টা। তাহলে তুমি সবগুলো পারবা, কি করতে হবে তোমাকে জাস্ট হেল্পিং ভার্বগুলো মুখস্থ করতে হবে। তাহলে এই যদি তোমাদের এর বাইরে যদি কোনো কোশ্চেন থাকে যে আমি স্যার অমুক টেন্সটা একটু বুঝতে পারলাম না বা এই উদাহরণটা আমি একটু বুঝি নাই, ঠিক আছে, বা কোনো যদি সমস্যা হয় বা টেন্সের যদি আরও কোনো ক্লাস চাও তোমরা বলতে পারো, আরও ক্লাস দিব, সমস্যা নাই।